আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত মহব্বত করে, বান্দাকে কত ভালোবাসে। এ যুবকেরা, আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলছেন, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, তার থেকে কোটি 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 গুণ বেশি আল্লাহ পাক তার বান্দা বান্দিদের দিকে তাকিয়ে থাকে। এ যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত মহব্বত করে। এ যুবকেরা, ধরেন আপনার বাড়িতে একটা 1.5 বছরের বাচ্চা আছে, সবে মাত্র হামাগুড়ি দিতে শিখেছে। না না না, আপনার বাচ্চাটা আপনার বাড়ির উঠানে হামাগুড়ি দেয়, কিন্তু না না না, আপনার উঠানের সামনে বড় একটা পুকুর আছে, আপনি মা হিসাবে, আপনি বাপ হিসাবে ওই সন্তানের দিকে তাকিয়ে থাকেন। কেন তাকিয়ে থাকেন? না না না, আমার সোনা মানিকটা সবে মাত্র হামাগুড়ি দিতে শিখেছে, আজ সে বোঝে না জানে না, যদি এমন করে ওই পুকুরের পাড়ে চলে যায় তাহলে যখন তখন তার জীবন হানি হতে পারে, ইন্তেকাল হয়ে যেতে পারে, মৃত্যুবরণ করতে পারে। না না না, এ যুবকেরা, বাপ হিসাবে মা হিসাবে ওই সন্তানের দিকে আপনি তার সেফটির জন্য তাকিয়ে থাকেন। কিন্তু যুবকেরা, আমরা যারা নামাজ পড়ি না, রোজা রাখি না, যাকাত দিই না, ফিতরা দিই না, মা বাপকে মহব্বত করি না, হুকুকুল্লাহ, আল্লাহর হক, হুকুকুল ইবাদ, বান্দার হক পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করি না। ও যুবকেরা, আমার আল্লাহ কোরআন পাকের ভিতরে আবার জানিয়ে দিলেন, ও বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআইনামা তুআল্লু ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি। ও বান্দা, তোমরা যখন বাম দিকে তাকাও ওই বাম দিকে আমি আল্লাহ আছি। ও বান্দা, তোমরা যখন সামনে তাকাও সামনে আমি আল্লাহ আছি। ও বান্দা, তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। দেখেন বাবাজি, পীরের আওলাদ এসেছি আপনাদের কাছে। আমি বলবো না যে একবার সামনে বসেন, আর বলবো না পিছনে বসেন, কিচ্ছু বলবো না, আর কাউকে বলবো না আপনার ভিতরে আসেন। কেন হিদায়াত দেনেওয়ালার মালিক কে বলেন? আল্লাহ। শুধু এটুকুই বলতে হবে, মাটিটা রেকর্ড হচ্ছে আপনার কথাগুলো, সুবহানাল্লাহ একটু জোরে জোরে বলবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাকবীরটা জোর করে দেবেন।
একটু জোর করে দেবেন। আল্লাহর কোরআন দুটো আয়াতের মাধ্যম দিয়ে এটা বুঝতে পারলাম যে গোপনে গোপনে আমরা যারা লটারির সাথে যুক্ত, আমি ডান দিক বাদিক সামনে পিছনে দেখলাম আমার গ্রামের কোনো ছেলে দেখছে কিনা, নাহলে পাড়ার মোড়ে মোড়ে আলোচনা হবে যে অমুক ছেলে লটারি কেটেছে, লটারি কাটার তো হারাম। ও তখন টুক করে নিয়ে পকেটে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু এ যুবক, তুমি কাকে লুকাচ্ছ? যে আল্লাহ তোমার দুটো করে চোখ দিল, হাত দিল, জবান দিল, ইজ্জত দিল, তুমি যে এখন এমুড়ো থেকে সমুড়ো মুড়ো মিনি মার্কেটে ঘোরাফেরা করছো, এই যৌবন দেনেওয়ালার মালিক কে? কথা বলেন, যৌবন দেনেওয়ালার মালিক কে? আমার আপনার রিজিক দেনেওয়ালার মালিক কে? আল্লাহ যদি হয়, তাহলে আল্লাহর ভয় কোথায় আমাদের? কোথায় আল্লাহর ভয়? ভালো করে বুঝবেন। কিন্তু আজকে আমি আপনাদের কাছে বিশ্বাস করেন কয়েকটা কথা আমি আপনাদেরকে তুলে দিয়ে যাব। বিশেষ করে যদি আপনার বাড়িতে শান্তি চান, যদি আপনার সন্তান, আমার আগে যে ভাইটা বক্তব্য দিয়েছেন তিনি তো নাদওয়াতুল উলুমে পড়াশোনা করেছেন, আমার অনেক বন্ধুরা আছে ওখানে, আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছেন। তাহলে আপনার সন্তানকে আপনি শুধু পাঠাচ্ছেন যা ব্যবসা কর, আপনার সন্তানকে বলছেন স্ত্রীর সাথে স্বামীর ঝগড়া হচ্ছে, না ছেলেকে আমি মাদ্রাসায় দেবো না, আমি থাকতে পারবো না। এই শুনছেন? বলছে আমি থাকতে পারবো না ছেলে ছাড়া। স্ত্রী বলছে থাকতে পারবো না, হ্যাঁ, আর স্বামীও বলছে থাকতে পারবো না। তাহলে আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় না পড়ান, মাদ্রাসায় না নিয়ে যান, না দেন, তাহলে আপনার সন্তানটা শিক্ষিত হবে কি করে? কথা বলে না। হ্যাঁ, আল্লাহ রসুলের উপরে সর্বপ্রথমে যে কোরআনের আয়াতটা নাজিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো আপনার প্রভুর নামে। এডুকেশন, শিক্ষা, আর শিক্ষা হচ্ছে মানব জাতির মেরুদণ্ড। আপনি চিন্তা করেন না। এই দেখেন গতকাল কথায় কথা বাড়ে, ভালো করে বুঝবেন, কথায় কথা বেড়ে যায়। গতকাল ভূমিকম্প হয়েছে, হয়েছে না হয়নি? কথা বলে, ভূমিকম্প হয়েছে। আল্লাহর রসুল একদিন মসজিদে নববী শরীফে ফজরের নামাজ শেষ করে রাসূলুল্লাহ একটা আদাব ছিল, সাহাবাদের দিকে ঘুরে সুন্দর সুন্দর কথা আলোচনা করতেন। তা হঠাৎ করে আল্লাহ রসুল সেদিন সাহাবাদেরকে বলছে, আমার সাহাবারা, তোমাদেরকে আজকে কিছু বার্তা দিতে চাই। সাহাবারা সবাই বসে গেলেন, আপনারা যেমন বসে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা ঠিক ওইভাবে বসে। আল্লাহ রসুল বলছে, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ যে কটা প্রশ্ন তোমাদের করব তোমরা জবাব দেবে। বলছে আর রাসূলুল্লাহ বলুন। বলছে বলো তো, তোমরা কি গুসা করো, রাগ করো? তোমরা কি রাগ করো? পিফা গ্রামে এমন কোন ছেলে, এমন কোন নারী, এমন কোন পুরুষ আছে যে তাদের রাগ? হ্যাঁ, ইমাম সাহেব যদি একটু বেশিক্ষণ দোয়া করে রাগ হয়ে যায়, হুজুর সাহেব যদি আসতে লেট করে রাগ হয়ে যায়, খাবার দিতে বসে আছেন দাস্তারখানে, খাবার আসতে লেট হচ্ছে, আমরা রাগ করে চলে যাই, বুঝতে পারছেন না? তরকারিতে লবণ কম হলে রাগ বেড়ে যায়, অনেক রকম সমস্যা। আল্লাহ রসুল বলছে, রে সাহাবারা, তোমরা কি গুসা করো, রাগ করো?
ভালো করে বোঝেন। আজকে এসে শুনছিলাম যে মক্তবে সবাই বছরে 500 টাকা করে সদস্য হয়েছে, তাই তো? যতদিন বেঁচে থাকবে ততদিন তারা 500 বা 1000 টাকা করে দেবে। তাদের জন্য স্পেশাল ট্রিটমেন্ট হচ্ছে, তারা আপনার প্যাকেট করেছেন, একটা করে প্যাকেট দেখি বাড়ি পৌঁছে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো উদ্যোগ। কিন্তু আমার বাবাজিরা ভালো করে বোঝেন, এই মক্তবটাকে এত সুন্দর করে সাজিয়েছেন, কথাগুলো শুনে যান। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কি রাগ করো? সাহাবারা সব চুপচাপ আছে। চুপচাপ থাকতে রাসূল আবার যখন জিজ্ঞাসা করে তোমরা কি রাগ করো, তারা তখন বলছে জি হুজুর, মাঝে মাঝে একটু রাগ করি। সাহাবাদের ভিতর থেকে একজন সাহাবা আবার রাসূলুল্লাহকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, আপনিও কি গুসা করেন? আপনিও কি রাগ করেন? আমরা তো রাগ করি, তা আপনি করেন? আল্লাহ রাসূল একটু মাথা নাড়ালে বলে হ্যাঁ, আমি একটু রাগ করি। যেই বলছেন সাহাবারা রাগ করে, রাসূলুল্লাহ রাগ করে, এবার রাসূল পাল্টা বলছে আমার সাহাবারা তোমরাও রাগ করো, আমিও রাগ করি, কিন্তু আমার আল্লাহ নাম কাহার, আমার আল্লাহ দুনিয়ার জমিনে বান্দা বান্দির আচার আচরণের মাধ্যমে আল্লাহ কিন্তু মাঝে মাঝে একটু গুসা হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়। এই শুনছেন? আল্লাহ একটু গুসা হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়। যে এই কথা বলেছে, সাহাবারা যেমন একটা মুরগিকে কেটে দিলে যেমন ছটফট করে, সাহাবারা ছটফট করে কাঁদছেন। রাসূলুল্লাহ বলছে আমার সাহাবারা কাঁদছেন কেন? আল্লাহ রসুলের সামনে সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, বান্দা রাগ করেছে, আপনি রাগ করেছেন, আমরা রাগ করেছি। আমাদের রাগ যদি কেউ করে একটা বান্ডিল 10,000 টাকার বান্ডিল হাতে ধরিয়ে দিলে রাগ ঠান্ডা হয়ে যাবে, কিন্তু আল্লাহ যখন বান্দার উপরে রাগান্বিত হয়ে যাবে, আল্লাহর রাগটা ঠান্ডা করবে কে? এই চিন্তায় আমরা কাঁদছি। আল্লাহ রসুল বলছে দাঁড়াও, এখনো তো কথা কমপ্লিট হয়নি, এতেই তোমরা কেঁদে ভাসিয়ে দিচ্ছ। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে বলতে লেগেছে, হে আমার সাহাবারা, না না না, দুনিয়ার জমিনে বান্দা যখন নামাজ থেকে দূরে সরে যায়, কোরআন থেকে দূরে সরে যায়, না না না, পিতামাতার মহব্বত থেকে দূরে সরে যায়, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, বান্দার হক আল্লাহর হক থেকে যারা দূরে সরে যায়, না না না, যখন গোপন গোপন রোগে আক্রান্ত হয়ে যায়, গোপন গোপন গুনায় আক্রান্ত হয়ে যায়, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে অপ্রকাশ্যে জাহিরিতে বাতিনিতে বান্দা যখন গুনাহ করে নেয়, আল্লাহ মাঝে মাঝে বান্দার উপরে বিরক্ত হয়ে যায়, আল্লাহ মাঝে মাঝে বান্দার উপরে রাগান্বিত হয়ে যায়। এ আমার সাহাবারা, তোমরা কি জানো আল্লাহ যখন বান্দার উপরে রাগান্বিত হয়ে যায়, আসমান থেকে চারটে আযাব আল্লাহ পাক দুনিয়ার জমিনে অবতীর্ণ করে, আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়ে দেয়। ও যুবকেরা, একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে অজর নয়নে ঝরঝর।
ঝরঝর করে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন, আল্লাহ যখন গুসা হয়ে যায় চারটে আযাব যে দুনিয়ার জমিনে অবতীর্ণ করে, ওই আযাবগুলো কি কি? ও যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবারা, এক নম্বর আযাব হচ্ছে আল্লাহ পাক আকাশ থেকে আগুন বর্ষণ করে। দ্বিতীয় নম্বর আযাব হচ্ছে আল্লাহ পাক আসমান থেকে পাথর বর্ষণ করে। তৃতীয় নম্বর আযাব হচ্ছে আল্লাহ পাক জলকম্প করে দেয়, সুনামি করিয়ে দেয়। না না না, চতুর্থ নম্বর আযাব হলো আল্লাহ পাক জমিনটাকে হিলিয়ে দেয়, ভূমিকম্প হয়ে যায়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, তাহলে একটুখানি বোঝার চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আল্লাহ পাক বোঝার ক্ষমতা দিয়েছে। গতকাল ভূমিকম্প হয়েছে আমরা জানি, এর আগেও ভূমিকম্প হয়েছে আমরা জানি। ও যুবকেরা, ইন্দোনেশিয়াতে আপনার জলকম্প হয়েছে সেটাও জানি, কিন্তু একটা বারের জন্য চিন্তা করেন, আল্লাহ পাক যখন বান্দার উপরে গুসা হয়, বান্দার উপরে রাগান্বিত হয়, এই চারটে আযাবের কথা বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন বললেন, ও যুবকেরা, একজন সাহাবা কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, দুনিয়ার জমিন থেকে আপনি যখন পর্দা নেবেন, আপনার উম্মত উম্মতিদের মাধ্যমে আপনার উম্মত উম্মতিদের উপরে এই চারটে আযাব যদি অবতীর্ণ হয়, তারা তো রক্ষা করতে পারবে না, আল্লাহর রাগটা তো ঠান্ডা করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার কাছে বলি, না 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 না, কি এমন আমল করলে, কি এমন কাজ করলে আমার আল্লাহ পাক আসমানের উপরে এই চারটে আযাবকে রুখে দেবে?
ইয়া রাসূলুল্লাহ, যদি আযাব হয়ে যায়, ভাই এখন যদি ভূমিকম্প হয় এখানে বসে জলসা শুনতে পারবো? এই কথা বলে না, পারবো? পারবো না। আরে দুনিয়াটা যখন আল্লাহ পাক যখন জমিন সৃষ্টি করেছেন, জমিনটা থরথর থরথর করে কাঁপছে। এখন অনেকে তো এখানে চাষবাস করে, ভেড়ি ভাড়া করে, করে কি করে না? কথা বলেন। তাহলে এখন চাষবাস যারা করে, যারা ভেড়ি করে, এখন জমিন যদি ঠক ঠক করে কাঁপে তাহলে কি হবে? আমরা কোনো কাজ করতে পারবো না? স্কুলে যেতে পারবো না, ইউনিভার্সিটি যেতে পারবো না, কলেজে যেতে পারবো না, মাদ্রাসা যেতে পারবো না, মক্তবে যেতে পারবো না, মসজিদে যেতে পারবো না, খানকা যেতে পারবো? পারবো না নিশ্চয়ই। তা আল্লাহ পাক কি করলেন? জমিন যখন কাঁপছে, আল্লাহ ওই জমিনটাকে স্থির করার জন্য, স্ট্যাচু করার জন্য আল্লাহ পাক পাহাড়কে সৃষ্টি করলেন। পাহাড়কে জমিনের উপরে যখন চাপিয়ে দিলেন, জমিনটা স্থির হয়ে গেল। জোরে বলেন, জোরে বলবেন না? বড় বড় পাহাড় থেকে আল্লাহর ফেরেশতারা ভয়ে থরথর করে কাঁপছে, আল্লাহকে বলছে, আল্লাহ আপনি জমিন সৃষ্টি করলেন, পাহাড় সৃষ্টি করলেন, এই পাহাড়ের থেকে শক্তিশালী জিনিস দুনিয়াতে কি আর কিছু সৃষ্টি করবেন?
আল্লাহ দুনিয়াতে কি আর কিছু সৃষ্টি করবে? আল্লাহ বলছে হ্যাঁ, আমি পাহাড়ের থেকে শক্তিশালী জিনিস আমি আল্লাহ লোহাকে সৃষ্টি করব। এই লোহা পাহাড়কে কাটে কি কাটে না? কথা বলে। আপনি যান না, আপনি চলে যান এতে কোথায়, কাশ্মীরে চলে যান, রাজস্থানে চলে যান। আমি 18 সালে হজ করতে গিয়েছিলাম বাবাজি, বড় বড় পাহাড় এখন কেটে কেটে সব ট্যানেল হয়ে গেছে। কি বুঝলেন? তাহলে পাহাড়কে কাটার ক্ষমতা রাখে লোহা। আপনার ফেরেশতা আল্লাহকে প্রশ্ন করছেন, আল্লাহ লোহার থেকে শক্তিশালী জিনিস কি আর দুনিয়ার জমিনে কিছু সৃষ্টি করবেন? আমি তুমি বলছি ও বেঁকা, ও কালো, ও টেরা, ওর মেধা নয়, ও ভালো না, ও খারাপ। আপনি ভালো করে ওয়াজ বুঝে যান। হ্যাঁ, যখন এই কথা বলেছেন আল্লাহ বলছে হ্যাঁ, আমি লোহার থেকে শক্তিশালী জিনিস আমি আগুনকে সৃষ্টি করলাম। আবার বলছে আল্লাহ আগুনের থেকে শক্তিশালী জিনিস কিছু সৃষ্টি করবেন? আল্লাহ বলছে হ্যাঁ, আগুনের থেকে শক্তিশালী জিনিস আমি পানিকে সৃষ্টি করব। আবার বলছে পানির থেকে শক্তিশালী জিনিসকে আর কিছু সৃষ্টি করবেন? আল্লাহ বলছে হ্যাঁ, পানির থেকে শক্তিশালী জিনিস আমি হাওয়াকে সৃষ্টি করব। ফেরেশতারা বলছে আল্লাহ আপনি জমিন সৃষ্টি করলেন, পাহাড় সৃষ্টি করলেন, লোহা সৃষ্টি করলেন, লোহার থেকে শক্তিশালী জিনিস আগুনকে সৃষ্টি করলেন, আগুনের থেকে শক্তিশালী জিনিস পানিকে সৃষ্টি করলেন, পানির থেকে শক্তিশালী জিনিস হাওয়াকে সৃষ্টি করলেন, আল্লাহ এর থেকে শক্তিশালী জিনিস কি আর কিছু সৃষ্টি করবেন? আল্লাহ বলছে হ্যাঁ হ্যাঁ, আমি বানি আদমকে সৃষ্টি করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বানি আদম কারা? এ মুড়ো মুড়ো যারা করছি আমরা, আমরাই হচ্ছি বানি আদম। আর আল্লাহ ইজ্জত আমাদেরকে দিয়েছে। আল্লাহর কোরআন খুলে কোরআনের সাথে সম্পর্ক নয়। আল্লাহর কোরআন বলছে বান্দা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানি আদম সন্তানকে ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে। আর দুনিয়ার মানুষের পিছন পিছন সম্মানের আশা তার পিছন পিছন ন্যাজ ধরে ধরে ঘুরছি। কথা ঠিক না বলুন? সম্মান দিয়েছে আল্লাহ, ইজ্জত দিয়েছে আল্লাহ, সুন্দর গঠন দিয়েছে আল্লাহ, যৌবন দিয়েছে আল্লাহ। আল্লাহর কাছে মাথা নত না করে দুনিয়ার মানুষের কাছে আমরা মাথা নত করে ফেলছি। আযাব তো এমনি আসবে, ভালো করে বোঝে। আল্লাহ রাসূলুল্লাহ সাহাবারা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন কি এমন কাজ করলে আল্লাহর রাগটা ঠান্ডা হবে, আগে সেইটা বলে। সাহাবারা রাসূলকে প্রশ্ন করলেন।
কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাদেরকে বলতে লেগেছে, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না। ও আমার সাহাবারা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে চারটে আযাব রাগান্বিত অবস্থা হয় এই দুনিয়া জমিনে প্রেরণ করবেন, আল্লাহর রাগটা ঠান্ডা হবে কেমন করে? তোমরা যে প্রশ্নটা করেছো, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগটা কেমন ভাবে ঠান্ডা হবে। এ পিপার যুবকেরা, আমার মায়েরা বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আজকে যে মাকতাবটা আপনারা বানিয়েছেন, ওই মক্তবে আপনার বাড়ির বাচ্চা বাচ্চা মেয়েগুলো, আপনার বাড়ির বাচ্চা বাচ্চা ছেলেগুলো ওখানে পড়াশোনা করে। এ যুবকেরা, আল্লাহ রসুল বলছে, ওই বাচ্চা বাচ্চা মেয়েগুলো যখন, ওই বাচ্চা বাচ্চা ছেলেগুলো যখন সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এ যুবকেরা, আল্লাহর রাসূল সূরা ফাতিহা পড়ে বললেন, যে সকল গ্রামের ভিতরে ওই বাচ্চা বাচ্চা মেয়েগুলো তাদের জবান থেকে সূরা ফাতিহাটা তেলাওয়াত করে, এই সূরা ফাতিহা তেলাওয়াত শুনে আমার আল্লাহ পাকের রাগটা ঠান্ডা হয়ে যায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ, এই চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ,
না হলে দেখবে।
আর কোরআনের কি ইজ্জত, কোরআনের কি সম্মান, কোরআনটাকে কি মজবুত চুম্বক আল্লাহ বানিয়ে দিয়েছে। ওই কোরআন শুনে আল্লাহর রাগ
ঠান্ডা হয়ে যায়। জোরে বলেন।
আমার আপনার নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে সর্বপ্রথমে হারাম শরীফ আবু কুবাইস পাহাড়ের নিচে আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত করছে।
এ যুবকের, আল্লাহর রাসূল যখন উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করছে,
মক্কার জমিনে এমন কোন যুবক, এমন কোন নারী, এমন কোন পুরুষ, এমন কোন বাড়ির মানুষ একেবারে কেউ বাড়িতে নাই, সকলে দলবদ্ধভাবে একত্রিতভাবে রাসূলুল্লাহর পাশে বসে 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 তারা কোরআন শ্রবণ করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলবেন না। প্রথম দিন কোরআন রাসূলুল্লাহ পড়েছে, প্রথম দিনে কোরআন শুনে Abu Jahl, Abu Lahab, Utba, Mughira, Abu Sufyan, বুঝলেন, এরা সব ফিদা হয়ে গেছে। জোরে বলে। প্রথম রাত্রে, এই শোনেন, প্রথম রাত্রে আবু জেহেল বাড়িতে গেছে। আবু জেহেলের স্ত্রীর নাম কি বলেন তো? উম্মে জামিল। যে রাসূলুল্লাহর নামাজের জায়গায় মসজিদে যাওয়ার পথে কি বিছাতো? কাঁটা বিছিয়ে দিত এই উম্মে জামিল। এখন আবু জেহেল রাত্রে না ঘুমিয়ে উসপিস উসপিস করছে। এই শুনছেন, উম্মে জামিলও উসপিস উসপিস করছে, দুই স্বামী স্ত্রী উসপিস করছে। তা আবু জেহেল বলছে, উম্মে জামিল ঘুমাতে পারো না, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। উম্মে জামিল বলছে, আমার জিন্দেগিতে আমার স্বামী কখনো এরকম ভাবে কথা বলেনি যে তুমি ঘুমিয়ে যাও, নিশ্চয়ই কোনো কারণ আছে। কি করলো? ঘুমানোর অ্যাক্টিং করলো, ভান করলো, ঘুমানোর ভান করলো।
জেহেল রাত্রেবেলা দেখছেন যে উম্মে জামিল ঘুমাচ্ছে, ও আস্তে আস্তে একটা কম্বল নিয়ে ঘর থেকে গুটি গুটি পায়ে দরজা দিয়ে যেই বার হবে, পিছন দিয়ে উম্মে জামিল হাতটা ধরেছে, ধরে বলছে যাচ্ছ কোথায় তুমি? বলে তুমি জানো না আমি মক্কার একটা বড় লিডার, বড় নেতা। বলে এই মক্কার বড় লিডার বড় নেতা ঠিক আছে, রাত 3টের পরে কিসের কাজ তোমার? তুই বড় নেতা হতে পারো ঠিক আছে, সারাদিন তো কাজ করেছো, তা 3টের পরে কিসের কাজ? তখন আবু জেহেল ঘাবড়ে গিয়েছে, গা দিয়ে দরদর করে ঘাম বেরোচ্ছে। উম্মে জামিল বলছে কি আছে বলো? আবু জেহেল বলছে দেখো উম্মে জামিল, তুমি তো আমার স্ত্রী, তাহলে এই কথাটা যেন দু কান না হয় তিন কান না হয়, কেন মক্কার লিডার আমি, সবাই আমাকে মানে, আমার একটা মক্কায় গ্রহণযোগ্যতা আছে। বলে তুমি বলো না। বলছে শোনো, যেদিন থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কোরআন শুনেছি, সেদিন থেকে কোরআন না শুনলে আমি রাতের বেলা ঘুমাতে পারি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? যেই বলেছে উম্মে জামিল দুটো হাত ধরে বলছেন স্বামী গো, এবার আমার কথাটা শুনেন। বলে কি? বলে আপনি যে রোগে আক্রান্ত আমিও সেই রোগে আক্রান্ত। অর্থাৎ যেদিন থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন যেদিন থেকে শ্রবণ করেছি, সেদিন থেকে আমি উম্মে জামিলও ঘুমাতে পারি না। জোরে বলুন। কোরআনের কি সম্মান আল্লাহ দিয়েছে। আর সেই কোরআন বাড়ির প্রত্যেকটা, এই পিফা অঞ্চলের প্রত্যেকটা বাড়িতে সেই কোরআন আছে, কিন্তু কোরআনে যে মর্যাদা দেওয়ার কথা সেটা আমরা খুব ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখছি না। জান্নাতে তো আমরা সবাই যেতে চাই। যে ছেলেটা মদ খায়, সুদ খায়, হারাম খায়, ভালো করে বুঝবেন, যে ব্যক্তিরা নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হুকুকুল আল্লাহর হক পালন করে না, হুকুকুল ইবাদ পালন করে, তারা সকলেই জান্নাতে যেতে চায়। কথা ঠিক বলছি না ভুল বলছি বাবা? সবাই আমরা, কিন্তু হ্যাঁ অনেকেই বলতে পারেন ভাইজান এই আপনার সামনে যারা বসে জলসা শুনছে এর ভিতরে 30% লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না। আমি বলছি ভাই আপনি বাইরে থেকে যে কথাগুলো বলছেন ঠিক আছে, কিন্তু শোনেন আজকের দিনে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, ফিতরা দেয় না, in the boundary piece of paradise, এই জান্নাতের বাগানে যারা এসে বসেছে, আজকে আল্লাহ তাদের মহব্বত করে, ভালোবেসে, প্যার করে এই জান্নাতে বসিয়ে দিয়েছে। আল্লাহ তাদেরকে সুযোগ দিয়েছে। জোরে বলে কি সুযোগ দিয়েছে? কি সুযোগ দিয়েছে? যে বান্দা যতই পাহাড় পাহাড় পর্যন্ত গুনাহ করো, আমি আল্লাহ কোরআনে জানিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের সগীরা কবিরা গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেবো। জোরে বলেন। এটা জোরে বলা যাবে না ভাইজান, এটা চিৎকার দিয়ে বলা যাবে না।